বাংলা সাহিত্যে খল চরিত্র, বিশ্ব প্রেক্ষাপট। সাহিত্য, গল্প, উপকথা এইসবের জন্মলগ্ন থেকেই মানব মনের দুইটি বিষয় চিরন্তন, একটি শুভ, অন্যটি অশুভ, একটি নায়ক, অন্যটি খলনায়ক। কিন্তু এই খল চরিত্ররা কি শুধুই খারাপ, নাকি তাদের মধ্যে লুকিয়ে আছে জটিল মনস্তত্ত্বের এক গভীর রহস্য? আজ আমরা বাংলা ও বিশ্ব সাহিত্যের কিছু উল্লেখযোগ্য খল চরিত্রের রূপায়ণ নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে দরকার খল চরিত্রের গুরুত্ব সাহিত্যে কেন? সাহিত্যে খল চরিত্রের কাজ বহুমুখী এবং তাদের ভূমিকা শুধু গল্পের গতিপথ পরিবর্তন করাতে সীমাবদ্ধ নয়। তারা প্রধানত তিন ধরনের কাজ করে থাকে: দ্বন্দ্ব সৃষ্টি এবং গল্পের অগ্রগতি। খল চরিত্রের প্রধান কাজ হলো নায়ক বা গল্পের মূল চরিত্রের সঙ্গে দ্বন্দ্ব বা সংঘাত তৈরি করা। এই সংঘাত শারীরিক, মানসিক, আদর্শগত কিংবা সামাজিক হতে পারে। খল চরিত্রের উপস্থিতি গল্পে উত্তেজনা, রহস্য এবং নাটকীয়তা নিয়ে আসে। যেমন শারীরিক সংঘাত, এক খল চরিত্র নায়ককে সরাসরি আক্রমণ করে, তার পথ অবরোধ করে বা তাকে শারীরিক ক্ষতির মুখে ফেলে দেয়। গোয়েন্দা কাহিনীতে খুনি, অ্যাকশন উপন্যাসে ভিলেন বা অ্যাডভেঞ্চার গল্পে হিংস্র প্রতিপক্ষ এই ধরনের কাজ করে। মানসিক সংঘাত, খল চরিত্র নায়কের মনে সন্দেহ বা ভয় বা দ্বিধা সৃষ্টি করে। শেক্সপিয়রের ওথেলোতে Iago এই কাজটি করে। সে ওথেলোর মনে সন্দেহ ঢুকিয়ে দেয় যে তার স্ত্রী ডেসডিমোনা বিশ্বাসঘাতক। এই মানসিক সংঘাতই গল্পের প্রধান ট্র্যাজেডির কারণ। আদর্শগত সংঘাত, খল চরিত্ররা নায়কের আদর্শ বা নীতির বিরুদ্ধে কাজ করে। তারা হয়তো ক্ষমতা, সম্পদ বা মতাদর্শের জন্য এমন সব কাজ করে যা নৈতিকভাবে খারাপ। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে উপন্যাসের সন্দীপ। সে একজন রাজনৈতিক নেতা, কিন্তু তার আদর্শের পেছনে রয়েছে লোভ আর স্বার্থপরতা, যা নিখিলেশের আদর্শের বিপরীত। দ্বিতীয়ত, বিষয়বস্তু এবং থিম ফুটিয়ে তোলে খলচরিত্র। খলচরিত্ররা গল্পের গভীরতা বাড়াতে সাহায্য করে। তারা কোনো নির্দিষ্ট সামাজিক, রাজনৈতিক বা দার্শনিক বিষয়কে তুলে ধরে। তাদের কাজের মাধ্যমে পাঠক সমাজের অন্ধকার দিকগুলো দেখতে পায়। সামাজিক অবক্ষয়, ঔপনিবেশিক আমলের সাহিত্যে যেমন দীনবন্ধু মিত্রের নীল দর্পণে নীলকর সাহেবরা খল চরিত্র হিসেবে কাজ করে। তাদের নির্মমতা ও শোষণ তৎকালীন সমাজের অবক্ষয় ও দুর্দশাকে ফুটিয়ে তোলে। নৈতিক পতন, জগদীশ গুপ্তের লেখায় খল চরিত্রগুলো মানুষের নৈতিক পতনের চিত্র তুলে ধরে। তাদের লোভ, নোংরামি এবং যৌন বিকৃতি সমাজের নিম্ন স্তরের বাস্তবতাকে প্রকাশ করে। রাজনৈতিক বিশ্বাসঘাতকতা, রাজনৈতিক প্রেক্ষাপটের গল্পে খল চরিত্ররা বিশ্বাসঘাতকতার প্রতীক হিসেবে কাজ করে। যেমন সিরাজদৌল্লা নাটকে মীরজাফর, যিনি ক্ষমতার লোভে দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপন্যাসে রাজাকার চরিত্রগুলো একই ধরনের ভূমিকা পালন করে। এইভাবে খল চরিত্ররা আরও কাজ করে, সেগুলো হচ্ছে তৃতীয়ত হিসেবে গণ্য হচ্ছে এখানে নায়কের চারিত্রিক বিকাশ। অনেক সময় খল চরিত্ররা পরোক্ষভাবে নায়কের বিকাশে সাহায্য করে। খল চরিত্রের কারণে নায়ক কঠিন পরিস্থিতিতে পড়ে এবং সেই পরিস্থিতি থেকে বের হয়ে আসার জন্য তাকে অনেক কষ্ট করতে হয়। এই প্রক্রিয়ার মধ্য দিয়েই নায়ক আরও শক্তিশালী, বুদ্ধিমান এবং সংকল্পবদ্ধ হয়ে ওঠে। নায়কের আত্মদর্শন। খল চরিত্রের মুখোমুখি হয়ে নায়ক তার নিজের দুর্বলতা, সীমাবদ্ধতা এবং শক্তি সম্পর্কে জানতে পারে। এই অভিজ্ঞতা তাকে একজন উন্নত মানুষ হিসেবে গড়ে তোলে। সাহস ও দৃঢ়তা। খল চরিত্রের কারণে সৃষ্ট বিপদগুলো মোকাবেলা করতে গিয়ে নায়ক সাহস ও দৃঢ়তার পরিচয় দেয়। এ সাহস তাকে গল্পের শেষে বিজয়ী হতে সাহায্য করে। এই কাজগুলোর মাধ্যমে খল চরিত্ররা শুধু গল্পে বা কাহিনীতে উত্তেজনা সৃষ্টি করে না, বরং সাহিত্যকে মানব জীবনের জটিলতা এবং সমাজের বাস্তবতার এক প্রতিচ্ছবিতে পরিণত করে। এটি গেল খল চরিত্রের ভূমিকা। এখন আমরা আসি বিশ্ব সাহিত্যে খল চরিত্রের রূপায়ণ নিয়ে কথা বলে। বিশ্ব সাহিত্যে খল চরিত্রের রূপায়ণ অত্যন্ত শক্তিশালী। মহাকাব্যের যুগ থেকে এর শুরু। মহাভারতের শকুনি যে পাশা খেলার মাধ্যমে কুরুবংশকে ধ্বংসের মুখে ঠেলে দেয়, রামায়ণের রাবণ যে সীতাকে অপহরণ করে এক মহাযুদ্ধের সূচনা করে। এই চরিত্রগুলো তাদের লোভ, অহংকার আর প্রতিশোধের স্পৃহার প্রতীক। জন মিল্টনের প্যারাডাইজ লস্টের শয়তান তো এতটাই আকর্ষণীয় যে অনেকে তাকে নায়কের চেয়েও বেশি শক্তিশালী বলে মনে করেন। কিন্তু সাহিত্যের খল চরিত্রের সবচেয়ে জটিল রূপ আমরা দেখি শেক্সপিয়রের নাটকে। ওথেলোর ইয়াগো, তার খলতার কোনো সুস্পষ্ট কারণ নেই। সে শুধু হিংসা আর ঈর্ষা থেকে ওথেলোর জীবন নষ্ট করে দেয়। তার ধূর্ততা আর মিথ্যাচার আজও পাঠককে আতঙ্কিত করে তোলে। হ্যামলেটের Claudius আপন ভাইকে হত্যা করে ক্ষমতা দখল করে, আর ম্যাকবেথের লেডি ম্যাকবেথ তার উচ্চাকাঙ্ক্ষার জন্য স্বামীকে খুনি করে তোলে। এই চরিত্রগুলো কেবল খারাপ মানুষ নয়, বরং মানব চরিত্রের অন্ধকার দিকগুলোর এক বাস্তব প্রতিচ্ছবি। শুধু প্রতিশোধ বা লোভ নয়, খলতার পেছনে থাকতে পারে আদিম প্রবৃত্তি বা মানসিক বিকার। মেলভিলের মবিডিকের ক্যাপ্টেন আহাব, যিনি একটি সাদা তিমির উপর প্রতিশোধ নিতে গিয়ে নিজের এবং তার নাবিকদের জীবন ধ্বংস করে দেন। উইলিয়াম গোল্ডিংয়ের লর্ড অব the ফ্লাইজের জ্যাক চরিত্রটি প্রমাণ করে সভ্যতার মুখোশ সরে গেলে মানুষের আদিম বর্বরতা কত ভয়ঙ্কর হতে পারে। Are the silence of the ল্যাম্পসের Hannibal lecter, যিনি একজন মানসিক বিকারগ্রস্ত সিরিয়াল কিলার, তার বুদ্ধিমত্তা দিয়ে আমাদের আকর্ষণ করে। জোসেফ কনরাডের উপন্যাসে হার্ডির ট্রেসে, নবকভের ললিতায় এবং কিপলিংয়ের শের খানের মতো চরিত্রগুলো বিশ্ব সাহিত্যে তাদের খলতার কারণে স্মরণীয় হয়ে আছে। বর্তমান সময়ের বহুল পরিচিত কিশোর সাহিত্য হ্যারি পটার সিরিজের জে কে রাউলিং লর্ড ভলডেমর্টের মতো খল চরিত্রের মাধ্যমে খলতার বহুমাত্রিক বাস্তবতা তুলে ধরেছেন।
বিশ্ব সাহিত্যের মতোই বাংলা সাহিত্যেও খল চরিত্রের এক সমৃদ্ধ ইতিহাস রয়েছে। মধ্যযুগে আমরা দেখি দেবদেবীদের খলপনা, যারা নিজেদের মহিমা প্রমাণের জন্য মানুষের জীবনে দুর্দশা নিয়ে আসে। কবি কনকনচণ্ডীর ভাঁড়ু দত্ত, যিনি একাধারে লোভী, অত্যাচারী ও ধূর্ত। এরপরে আসে উনিশ শতক। এই সময়ে খলতার রূপ বদলে যায়। মাইকেল মধুসূদনের মেঘনাদবধ কাব্যের বিভীষণ, দীনবন্ধু মিত্রের নীলদর্পণের নীলকর সাহেবরা সামাজিক শোষণের প্রতীক হয়ে ওঠে। আর গিরিশচন্দ্রের সিরাজদৌল্লা নাটকে মীর জাফরের বিশ্বাসঘাতকতা তো ইতিহাসেরই অংশ। বাংলা কথাসাহিত্যের খল চরিত্রের সমাবেশ সবচেয়ে বেশি। প্যারিচাঁদ মিত্রের আলালের ঘরের দুলালের ঠকচাচা হল কপটতা ও প্রবঞ্চনার এক অসাধারণ উদাহরণ। বঙ্কিমচন্দ্রের উপন্যাসে আমরা দেখতে পাই এক ঝাঁক খল চরিত্র, যেমন বিষবৃক্ষের হীরা, যে ঈর্ষা আর বিদ্বেষের প্রতীক। রবীন্দ্রনাথের ঘরে বাইরে উপন্যাসের সন্দীপ তার লোভ ও উচ্চাকাঙ্ক্ষাকে নির্লজ্জভাবে প্রকাশ করে। কল্লোল যুগের সাহিত্যিকরা সমাজের নোংরামি ও যৌন বিকারকে তুলে ধরেন। জগদীশ গুপ্তের উপন্যাসে কমর বাঁধা শয়তান মানুষের ইতরতা ও লালসাকে উন্মোচন করে। বাংলা সাহিত্যের খলচরিত্র আরও আছে, যেমন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা পঞ্চগ্রামের শ্রীহরি পাল গ্রামের নিরীহ মানুষের উপর শোষণ চালায়, শহীদুল্লাহ কায়সারের সংসপ্তকের রমজান এবং আবু ইসহাকের সূর্যদিঘল বাড়ির গদু প্রধানের মতো চরিত্রগুলো গ্রাম বাংলার বাস্তবতাকে তুলে ধরে। মুক্তিযুদ্ধের সময়কার রাজাকার চরিত্রগুলো তো আমাদের ইতিহাসের সবচেয়ে নিকৃষ্টতম খলতার দৃষ্টান্ত। আমাদের নিশ্চয়ই মনে আছে মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা শশীর কথা। শশীর চরিত্রটি সরাসরি খল না হলেও তার মধ্যে এক ধরনের মানসিক স্থবিরতা ও বিচ্ছিন্নতা দেখা যায়। সে সমাজের প্রচলিত নিয়মকে মেনে চলতে পারে না এবং তার এই মনস্তত্ত্ব তার চারপাশের মানুষের জীবনে জটিলতা সৃষ্টি করে। আবুল মনসুর আহমেদের ফুড কনফারেন্স স্মরণীয়। এই ব্যঙ্গাত্মক গল্পে গল্পে বলতে কয়েকটি গল্প এক শ্রেণীর মানুষের লোভ ও দুর্নীতির চিত্র তুলে ধরা হয়েছে। গল্পের চরিত্রগুলো খাদ্য নিয়ে দুর্নীতির মাধ্যমে কিভাবে মানুষের জীবনকে বিপন্ন করে তা দেখানো হয়েছে। সমরেশ মজুমদারের সাতকাহনের সুনন্দ লাহিড়ী নিশ্চয় মনে আছে সকলের। সুনন্দ একজন ধুরন্ধর ও স্বার্থপর চরিত্র। সে দীপাবলিকে ভালোবাসার অভিনয় করে তার সম্পত্তি হাতিয়ে নিতে চায়। এই চরিত্রটি সমাজের এক শ্রেণীর মানুষের নৈতিক স্খলন ও কপটতা কপটতাকে তুলে ধরে। সৈয়দ মুজতবা আলীর পঞ্চতন্ত্রের কিসমত চরিত্র। কিসমত শুধু একজন কর্মচারী নয়, বরং একজন চাটুকার ও ধুরন্ধর। সে বসের মন জুগিয়ে নিজের স্বার্থ হাসিল করে। তার এই চাটুকারিতা ও কপটতা আধুনিক কর্পোরেট সমাজের এক ধরনের খলতাকে উপস্থাপন করে।
পরিশেষে বলা যায়, সাহিত্যিক খল চরিত্ররা শুধু গল্পকে আকর্ষণীয় করে তোলে না, বরং তারা সমাজের বিভিন্ন স্তরের নৈতিক অবক্ষয়, শোষণ এবং মানব মনের অন্ধকার দিককে তুলে ধরে। বিশ্ব সাহিত্যের রাবণ, Iago, Claudius থেকে শুরু করে বাংলা সাহিত্যের ভাঁড়ু দত্ত, সন্দীপ, শ্রীহরি পাল এবং রমজান সকল চরিত্রই প্রমাণ করে যে খলতা দেশ, কাল বা সমাজের ঊর্ধ্বে এক চিরন্তন মানবীয় বৈশিষ্ট্য। এই চরিত্রগুলো আমাদের ঘৃণা শেখায় না, বরং মানবিকতার জটিলতাকে বুঝতে সাহায্য করে।